ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ আমাদের মহিলাদের একার হাতে করতে হয়। সমস্ত কাজ করতে হয় গুছিয়ে। গুছিয়ে কাজ না করতে পারলে সময়ের সাথে তাল মিলিয়ে আমরা চলতে পারবো না। আর গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের tips. Tips and tricks follow করে সারাদিনের কাজগুলোকে যদি সুন্দর মতো গুছিয়ে নেওয়া যায় তাহলে সংসারের কাজগুলো অনেক সুন্দর মতো হবে, সাথে বেঁচে যাবে পরিশ্রম আর মাসিক খরচাও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক দিনের কাজে অনেকটাই সুবিধা হবে। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিয়েছি আঙুর। আঙুর কিন্তু আমরা প্রত্যেকেই খেতে কম বেশি পছন্দ করি, কিন্তু এই আঙুরগুলো আনার পর আমরা কি করি, নর্মাল জল দিয়ে ধুয়েই খাওয়া শুরু করে দিই। কিন্তু এটা করলে কিন্তু আমাদের দীর্ঘদিন একই রকমভাবে খেতে থাকলে আমাদের পেটে নানান রকম রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে থাকে। কেননা এই আঙুরের ওপর দেখবে একটা মোম জাতীয় কিন্তু একটা লেয়ার থাকে, তো এই লেয়ারটা কিন্তু সম্পূর্ণ জল দিয়ে ধুলেও উঠতে চায় না। তো কিভাবে আঙুরটাকে আমরা পরিষ্কার করে তারপর এটাকে খাবো তারই একটা ছোট্ট টিপস শেয়ার করেছি। আর বিশেষ করে যখন বাচ্চাদের আমরা আঙুর খেতে দেবো তখন কিন্তু এইভাবে অবশ্যই ধুয়ে নিতে হবে। প্রথমে এখানে পরিমাণ মতো আঙুর এখানে এই ছাড়িয়ে নিচ্ছি। এরপরে এই আঙুরগুলোকে ধোয়ার জন্য এখানে আমি উষ্ণ গরম জলের মধ্যে বেশ কিছুটা সময় এইভাবে হাত দিয়ে কচলে কচলে ভালো করে আঙুরগুলোকে ধুয়ে নিতে হবে। তো উষ্ণ গরম জলটা এই কারণেই নিতে হবে, কেননা আঙুরের গায়ে যে একটা মোম মতো লেয়ার থাকে সেটা কিন্তু এই উষ্ণ গরম জল দিয়ে ধুলেই হবে। তারপর এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা কিন্তু এখানে স্ক্রাবিং এর কাজ করবে। তো আঙুরের গায়ের যত এরকম একটা মোমের মতো লেয়ার রয়েছে সেই লেয়ারটাকে কিন্তু গরম জল আর লবণ দিয়ে ডললেই কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দর মতো রিমুভ হয়ে যাবে। তো এইভাবে পরিষ্কার মতো ধুয়ে নিয়ে তারপর যদি আমরা এটা খাই বা বাচ্চাদের খেতে দিই সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আশা করছি এই টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, বটি দা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করি। যতই আমরা ছুরি, চপার, চাকু এগুলোতে অভ্যস্ত হই না কেন, বেশ কিছু শাকসবজি আছে যেগুলো কিনা আমাদের বটি দা দিয়েই কাটতে হয়। আবার অনেক সময় এরকম হয় যে বটি দা আমাদের কোনো কাজেই ব্যবহার হচ্ছে না, কিন্তু পুরোনো দিনের যে আমাদের বটি দাগুলো ছিল সেটা কিন্তু আমাদের ঘরে পড়ে থাকতে থাকতে এরকমভাবে কালো জং পড়ে যায়। কখনো যদি কোনো কিছু কাটার জন্য হুট করে আমরা ব্যবহার করি, এতটাই জং পড়ে থাকে যে এর ধারটা কিন্তু নষ্ট হয়ে যায়। সাথে সাথে দোকানে নিয়ে গিয়ে এটাকে ধার দেওয়ার মতো পরিস্থিতি আমাদের থাকে না। তাই দোকানে নিয়ে যাওয়া ছাড়া ঘরে এটাকে কিভাবে পরিষ্কার করে নিলে আবার আগের মতো ধার ফিরে পাবো আর কিভাবে জংটা উঠে যাবে তারই একটা ছোট্ট টিপস শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে একটু হোয়াইট কালার টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট নিলেই হবে। আর নিয়ে নেবো লবণ, আর নিয়ে নিয়েছি টমেটো। অর্ধেক কেটে রাখা টমেটোটাকে প্রথমে এরকমভাবে বীজটাকে বের করে দিয়ে তারপর হালকা হালকা করে এই তিনটে উপকরণকে একসাথে ভালো মতো মিশিয়ে বটির গায়ে ভালো মতো এইভাবে লাগিয়ে দেবো। এইভাবে বেশ 3 থেকে 4 মিনিট স্ক্রাবিং করে নেবো। তো এই লবণ আর টমেটোর মধ্যে যে একটা টক ভাব রয়েছে এর জন্যই কিন্তু সুন্দর মতো এর যে মরচে বা এর যে ধার চলে গেছিলো সেটা কিন্তু সম্পূর্ণ ফিরে আসবে আর মরচেটাও কিন্তু উঠে যাবে।
তারপর একটা স্টিল উলের সাহায্যে এরকম করে হালকা হাতে একটুখানি ঘষে নেবো। এইভাবে যদি ঘষে নিই তাহলে সুন্দর মতো কিন্তু এর জং পড়া দাগটাও উঠে যাবে, সাথে কিন্তু ধারটাও আবার ফিরে আসবে। তো এইভাবে কয়েক মিনিট যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে দেখতেই পারবে বিনা খরচা করে কিন্তু আমরা ঘরে বসে সুন্দর মতো এটাকে পরিষ্কার করে নিতে পারলাম। তো ভালো মতো এটাকে পরিষ্কার করে নিয়ে একটা ভিজে কাপড় দিয়ে যদি এইভাবে মুছে নিই তাহলে দেখতেই পাবে আগে কি পরিমাণ একটা ময়লা ছিল আর আগের তুলনায় কিন্তু খুব সুন্দর মতো এটা পরিষ্কার হয়ে গেছে। তো বাড়িতেই কিন্তু এইভাবে আমরা বটি দা বা কোনো কিছু জং পড়ে গেলে তুলে নিতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেক রান্নার জন্যই কিন্তু কম বেশি পেঁয়াজ, আদা, রসুন এগুলো ব্যবহার করে থাকি, কিন্তু যখনই পেঁয়াজ কেটে ফেলি বা রসুন কেটে ফেলি তখন যে খোসাটা, এই খোসাটাকে কিন্তু কোনো কাজে না আসে আমরা ফেলে দিই। তো আজকে থেকে এই পেঁয়াজ রসুনের খোসাও ফেলবো না, এগুলো দিয়ে বেঁচে যাবে অনেকগুলো টাকা। তো কিভাবে? এখানে আমি একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। জলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো রসুন আর পেঁয়াজের খোসাটা, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা। এবার হালকা করে জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো 3-4টে দেশলাই কাঠি। এখানে দেশলাই কাঠি দেওয়ার সব থেকে বড় কারণ হলো কাঠির মধ্যে যে বারুদটা থাকে, এই বারুদটাকে কিন্তু সম্পূর্ণ এই জলের সাথে ফুটিয়ে কাঠি থেকে আলাদা করে নিতে হবে। তো এই সলিউশনটা বানানোর জন্য কিন্তু এই দেশলাই কাঠির মধ্যে যে বারুদটা থাকে সেটাই দরকার। তো ভালো মতো ফুটিয়ে নিয়ে এরপর একটা ছাঁকনির সাহায্যে প্রথমেই জলটাকে ছেঁকে নেবো। তো তোমরা হয়তো ভাববে যে এই জলটা দিয়ে আবার কি করব। ঘরে প্রচুর পরিমাণে ইঁদুর, আরশোলা, মশা, মাছি, টিকটিকি এগুলো হয়ে থাকে। বিশেষ করে রান্নাঘরে কিন্তু আরশোলা আর টিকটিকিটা বিশাল পরিমাণ দেখা যায়। তো সেগুলোকে দূর করার জন্য নানান রকম কেমিক্যাল কিন্তু আমরা ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই উপযুক্ত না। তাই রান্নাঘর, ঘর, আসবাবপত্রের নিচে, রান্নাঘরের আনাচে কানাচে, ডাস্টবিন এরিয়ায়, বেসিংয়ে, সমস্ত জায়গায় যদি এই স্প্রেটা আমরা ব্যবহার করতে পারি, এর যে একটা গন্ধ, এই গন্ধের জন্য কিন্তু কোনো রকম আরশোলা বা টিকটিকির ইঁদুর রান্নাঘরে কি এমনকি কোনো ঘরেই আসবে না, বাড়ির চারপাশে আসবে না। তো এইরকম যেই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে এইসব টিকটিকি, আরশোলা, ইঁদুর এগুলোকে দেখা যায়, সেই সমস্ত এরিয়ায় যদি খুব হালকা করে একটু স্প্রে করে দিই সপ্তাহে একবার করে, তাহলে কোনো রকম কিন্তু আর এরকম পোকামাকড় ঘরে দেখতে পাওয়া যাবে না। এমনকি টয়লেটেও এই স্প্রেটা ব্যবহার করতে পারি। তাই বিনা কীটনাশকে এইগুলো যদি আমরা ঘরের জন্য ব্যবহার করি আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে প্রত্যেককে জানার সুযোগ করে দেবে। তো আশা করছি ভালো লাগবে টিপসটা। চলে গেলাম পরের টিপসে। প্রত্যেকবার রান্নার পর কিন্তু আমাদের বেশ অনেকগুলো করে বাসনপত্র জমাট হয়। তো সেই সমস্ত বাসনপত্র আমরা কি করি, অনেক সময় একাই মেজে ফেলি, আর বাড়িতে যদি হেল্পিং হ্যান্ড থাকে তাদের জন্য কিন্তু এরকম বাসনগুলো এঁঠো অবস্থায় থাকাকালীন আমরা কিন্তু কি করি, একটা আলাদাভাবে এই বাসনগুলোকে একসাথে রেখে দিই। এরকম গামলা হোক বা ঝুড়ি হোক এর মধ্যে রেখে দিই, যাতে হেল্পিং হ্যান্ড এসে তার সময় মতো মাজতে পারে। আবার যদি হেল্পিং হ্যান্ড নাও থাকে সেক্ষেত্রে আমরা অনেক সময় কি করি, এই গামলার মধ্যে সমস্ত এঁঠো বাসনগুলোকে এক জায়গায় রাখি, যে পরে একবারে অনেকগুলো বাসন হলে তারপর আমরা মাজবো। কিন্তু এইভাবে রেখে দিলে দেখা যায় অনেক সময় ছোট ছোট পোকামাকড়, আরশোলা এগুলো কিন্তু এঁঠো বাসনের মধ্যে এসে বসে। তো তার জন্য একটা ছোট্ট টিপস নিয়ে এসেছি। যখনই আমরা এই এঁঠো বাসনগুলোকে কোনো গামলা বা ঝুড়ির মধ্যে রাখবো তখন কি করব, এরকম একটা ভিজে কাপড় বা এরকম যে রান্নাঘরের টাওয়ালগুলো হয়, এই টাওয়াল দিয়ে সম্পূর্ণ গামলাটাকে ঢেকে দেবো, যাতে কোনো রকমভাবে কোনো পোকামাকড় এই বাসনের মধ্যে না বসতে পারে। বিশেষ করে যখন আমরা রাতের বাসনটা পরের দিন সকালে মাজার জন্য রেখে দিই, তখন কিন্তু সারা রাতে নানান রকম পোকামাকড় আসতেই পারে, ইঁদুর, টিকটিকি। তো এইগুলো যাতে কোনো রকমভাবে বাসনে না বসে, বাসনটাকে না নোংরা করে দেয়, তার জন্য যদি এরকমভাবে আমরা ঢেকে রাখি একটা কাপড় দিয়ে, তাহলে কিন্তু বাসনপত্রগুলো সেফটি থাকবে। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন রান্নাবান্না করি তারপর গ্যাস বার্নার বা গ্যাস স্টোভের আশেপাশের এরিয়াটা কিন্তু ঠিক এতটাই তেলচিটে হয়ে যায়, আর প্রত্যেকের রান্নাঘরের অবস্থাটা এতটাই তেলচিটে হয়ে যায় যে এটাকে তুলতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে ডিশওয়াশার ব্যবহার করতে হয়, আর সাথে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। আর এছাড়াও একটা বিষয় হয় যে মাছ মাংসের যে একটা আষ্টে গন্ধ, সেই গন্ধ কিন্তু রান্নাঘর থেকে যেতেই চায় না। বিশেষ করে এই তেলচিটের গন্ধটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত এই গ্যাসের আশেপাশে এরিয়াগুলোতে খুব শক্তভাবে এঁটে বসে এই গন্ধটা। তো এই গন্ধটা দূর করার জন্য আমরা যতই ভালো মতো ডিশওয়াশার দিয়ে ভালো মতো গ্যাসটাও বা গ্যাসের আশপাশ, কিচেন কাউন্টার, প্ল্যাটফর্মটা পরিষ্কার করলেও কিন্তু ঠিকঠাক মতো গন্ধটা যেতে চায় না। তো এটাকে পরিষ্কারের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি আটা। আটা দিয়েই সুন্দর মতো গ্যাস স্টোভটাকে পরিষ্কার করে নিতে পারবো, যার জন্য যেরকম সুন্দর মতো পরিষ্কার হবে, আর স্টিলের গ্যাস হলে স্টিলের যে শাইনিং সেটাও বজায় থাকবে, সাথে কিন্তু আষ্টে গন্ধও চলে যাবে, আর কোনো রকম ডিশওয়াশার ছাড়াই কিন্তু সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারবো। তো এখানে খুব সামান্য পরিমাণ একটুখানি আটার গুঁড়ো আমি গ্যাসের চারপাশ আর গ্যাস ওপর ভালো মতো ছড়িয়ে দেবো। তবে এখানে কিন্তু আমি কোনো রকম ভালো আটা ব্যবহার করিনি। আর রুটি করার জন্য যে গুঁড়ো আটাটা আমরা ব্যবহার করি, তো এই আটাটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখা যায় ছোট ছোট পোকা ধরে যায়। তো সেই আটাটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা এইরকমভাবে ব্যবহার করতে পারি। তো এটাকে দিয়ে বেশ কিছুক্ষণ সময় রেখে তারপর একটা ভিজে কাপড় দিয়ে যদি এইভাবে আমরা গ্যাসটাকে মুছে নিই, গ্যাসের আশপাশের এরিয়া থেকে শুরু করে গ্যাস, গ্যাস বার্নার সমস্ত জায়গাটা যদি সুন্দর মতো এটা দিয়ে মুছে নিই, তাহলে সুন্দর মতো যেরকম পরিষ্কার হবে, সাথে কোনো রকম ভিম বার বা ডিশ ওয়াশার লাগবে না। সাথে দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু স্টিলের যে একটা শাইনিং রয়েছে সেটাও কিন্তু বজায় রয়েছে, আষ্টে গন্ধটাও চলে যাবে। তো এইভাবে কিন্তু সারাদিনের কাজগুলোকে আমরা একটু একটু করে সহজ করে নিতে পারি। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, গ্যাস সিলিন্ডার কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি। আগেকার দিনে কাঠের জালে বা উনুনে রান্না হলো, এখনকার দিনে গ্যাস আসাতে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হয়েছে। কেননা গ্যাসে রান্না করলে যেরকম আমাদের খরচটা অনেক কম হয়, সাথে কিন্তু সময়টাও বাঁচে। আর এতে করে কিন্তু কোনো রকম পলিউশন হয় না। কিন্তু গ্যাসে রান্না করলে বেশ কিছু সতর্কতা আমাদের অবলম্বন করতে হয়। আর যদি আমরা ঠিকঠাক মতো সতর্ক না হয়ে গ্যাসে রান্না করি, তাহলে যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। বিশেষ করে এই রকম জায়গা থেকে কিন্তু একটা আগুন বেরোনোর সম্ভাবনা থাকে। কেননা এই যে মুখের কাছে সিল করা অংশটা রয়েছে, যখনই এটাকে আমরা খুলে তারপর রেগুলেটরটা লাগাই, যদি ওখানটায় লিক থাকে তাহলে এই জায়গা থেকে গ্যাস বেরিয়েই কিন্তু আগুন ধরে যায়। আর খুব সামান্য পরিমাণ আগুন হলেও কিন্তু আমাদের এতটাই ভয় লেগে যায় যে সেই মুহূর্তে কিন্তু আমাদের বেসিক আইডিয়াটুকু কাজ করে না। তো যখনই এরকম দুর্ঘটনা কখনো ঘটবে বা খুব সামান্য পরিমাণ এরকম রেগুলেটরের জায়গা থেকে আগুন দেখতে পাবো, তখন সেই আগুনটাকে নেভানোর জন্য আমরা মিক্সি জার ব্যবহার করব।
কেননা মিক্সি জারটা এতটাই ছোট আর স্টিলের হওয়ার কারণে খুব সুন্দর মতো কিন্তু এই আগুনটার উপর যদি আমরা এইভাবে বসিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু আগুনটা আর স্প্রেড করবে না। আগুন যত বেশি অক্সিজেন পাবে তত তাড়াতাড়ি দাউ দাউ করে জ্বলতে সাহায্য করবে। তাই সেই মুহূর্তে যদি এই মিক্সি জারটাকে দিয়ে আমরা আগুনটাকে প্রোটেক্ট করার ব্যবস্থা করি, সেক্ষেত্রে আগুনটা দ্রুত ছড়াবে না। তো এই রকম মুহূর্তে অনেকেই আছে প্লাস্টিকের কোনো মগ বা প্লাস্টিকের বালতি এর মধ্যে দিয়ে আগুনটাকে নেভানোর চেষ্টা করে, তাতে কিন্তু আরও আগুনটা দ্রুত ছড়ানোর সম্ভাবনা থাকে, কেননা প্লাস্টিকের জিনিস কিন্তু অনেক তাড়াতাড়ি জ্বলে যায়। তো কোনো রকম প্লাস্টিকের জিনিস ভুলবশত না দিয়ে হাতের সামনে থাকা এরকম স্টিলের মিক্সি জার হোক বা স্টিলের কোনো বড় মগ হোক, যেটা হাতের সামনে থাকবে সেটা দিয়েই যদি এরকম জায়গায় আমরা উল্টে দিই, তাহলে কিন্তু সাথে সাথে আগুনটা নিভে যাবে, ছড়াবে না। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।